ক্রিকেট থেকে অবসর নিলেও ক্রিকেটের সাথেই থাকছেন বাংলাদেশ ক্রিকেটের প্রথম সুপারস্টার মোহাম্মদ আশরাফুল। এবার ক্রিকেটের সাথে থাকবেন তিনি কোচ হয়ে এবং কোচ হিসেবে তাকে স্বীকৃতি দিয়েছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তারকা ব্যাটার মোহাম্মদ আশরাফুল আইসিসির লেভেল থ্রি কোচ হয়েছেন। খেলোয়াড়ি জীবন শেষে কোচিংয়ে যুক্ত হওয়ার কথা বেশ কয়েকবার প্রকাশ্যে জানিয়েছেন আশরাফুল। সেই স্বপ্ন পূরণে নিজের কাজটা এগিয়ে রাখলেন তিনি। গত বছরের ছাব্বিশে মে সংযুক্ত আরব আমিরাতে কোচিং শুরু করেছিলেন মোহাম্মদ আশরাফুল। আবুধাবিতে এই কোর্সের আয়োজক ছিল আফগানিস্তান ক্রিকেট বোর্ড এসিবি। আইসিসিতে কর্মরত বাংলাদেশের আরেক সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুলের কাছ থেকে কোচিং কোর্সের প্রস্তাব পেয়েছিলেন আশরাফুল। পরবর্তীতে বিসিবির সহায়তায় সেই কোর্স সম্পন্ন করেছেন তিনি। ক্রিকেট থেকে অবসরের পর কোচিং কোর্সের পাশাপাশি আশরাফুল আমেরিকা ও ইংল্যান্ডের নিচের সারির দলগুলোর হয়ে নিয়মিত খেলা চালিয়ে যাচ্ছিলেন। বাংলাদেশের ঘরোয়া ক্রিকেট থেকেও অবসর নিয়েছেন গত বছর। তাই দেশে আর কোনো ক্রিকেট খেলায় তিনি থাকবেন না বলে পরিবার নিয়ে পাড়ি জমিয়েছিলেন ইংল্যান্ডে। ইংল্যান্ড ছাড়াও জুনায়েদ সিদ্দিকী, সোহরাওয়ার্দী শুভ, ইলিয়াস সানিদের সাথে আমেরিকার বিভিন্ন লিগগুলোতে দেখা যায় তাকে। কোচিংয়ের লেভেল থ্রি সম্পন্ন হওয়া প্রসঙ্গে মোহাম্মদ আশরাফুল সামাজিক যোগাযোগ মাধ্যমে দুটি ছবি পোস্ট করে লেখেন, আলহামদুলিল্লাহ, পরম করুণাময় আল্লাহর রহমতে আমি আনন্দিত যে আমি আনুষ্ঠানিকভাবে আইসিসি লেভেল থ্রি কোচ হিসেবে যোগ্যতা অর্জন করেছি। এই সাফল্য আমার ক্রিকেটের প্রতি ভালোবাসা এবং অবিরাম উন্নতির প্রতি প্রতিশ্রুতির প্রমাণ। আমি আমার দক্ষতা শেয়ার করতে এবং অন্যদের তাদের পূর্ণ সম্ভাবনায় পৌঁছাতে অনুপ্রাণিত করতে উৎসুক। ইনশাআল্লাহ আমি ক্রিকেটের উন্নয়ন এবং বিকাশে অবদান রাখতে আমার সর্বোচ্চ চেষ্টা করব। ভবিষ্যতে আশরাফুল হয়তো হতে চাইবেন দেশের কোচ, কিন্তু দেশি কোচদের কদর যে পাপন আমলে কখনোই ছিল না, তার প্রমাণ সারোয়ার ইমরান, সালাহুদ্দিন, ওয়াহিদুল গনি, মিজানুর রহমান এবং বাবুলদের প্রতি বিসিবির অবহেলা। নতুন বোর্ড প্রেসিডেন্টের নেতৃত্বে বিসিবি দেশি কোচ সম্পর্কিত সমস্যার সমাধান করবে কিনা সেটা সময়ই বলে দেবে। দু থেকে দু হাজার তেরো অবধি বাংলাদেশের পক্ষে একষট্টি টেস্ট, একশো সাতাত্তরটি ওয়ানডে এবং তেইশটি টি টোয়েন্টি খেলেছেন মোহাম্মদ আশরাফুল। রান করেছেন যথাক্রমে দু হাজার সাতশো সাঁইত্রিশ, তিন হাজার চারশো আটষট্টি এবং চারশো পঞ্চাশ। ক্রিকেটার হিসেবে আশরাফুল অনেক জয়ের সাক্ষী হয়েছেন, হয়েছেন নায়কও, দেশকে দিয়েছেন অফুরন্ত। এবার ক্রিকেটারের বাইরে অন্য এক পরিচয়ে দেশের ক্রিকেটের জন্য অবদান রাখতে পারবেন কিনা মোহাম্মদ আশরাফুল, সেটাই এখন ভবিষ্যতের দেখার বিষয়।